একটি ডিম দিয়ে চুলায় তৈরি বার্থডে কেক। আজকের এই কেকটাতে এ টু জেড রেসিপি আছে, সাথে ক্রিমও বানাতে পারবেন। কেক বানানোর জন্য একটা ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি, তারপর এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, যেটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এভাবে করে বিট করতে থাকবো আর অল্প অল্প করে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখা যাবে ডিমের এই সাদা অংশটা ফোম হতে শুরু করেছে। ফোম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও একটু বিট করে নিয়েছি। এখন আমরা কেকে শুকনো উপকরণ চেলে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ গুঁড়া দুধ। এই শুকনো উপকরণটা চেলে কেকের মিশ্রণের সাথে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। পুরোটা মিশ্রণ একবারে দেওয়া যাবে না, এভাবে করে দিতে হবে আর হালকা হাতে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। পুরোটা শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে কেকের মিশ্রণটা এখন রেডি। ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন কেক বেক করার জন্য ছোট সাইজের একটা মল্ট নিয়েছি আর আগে থেকে বাটার পেপার বিছিয়ে তেল ব্রাশ করে দিলাম। উপর থেকে কেকের মিশ্রণটা ঢেলে দিয়ে একটা শাসলিক কাঠি দিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে, যাতে ভিতরে কোনো বাবলস থাকলে ওটা বের হয়ে আসে। আগে থেকে তাওয়া বসিয়ে এরকম একটা স্ট্যান্ড দিয়ে পাত্রটাকে প্রিহিট করে নিয়ে কেকের মলটা বসিয়ে দিয়ে বেক করতে হবে। কেকটা বেক হতে হতে আমরা এখানে ক্রিম বানিয়ে নিচ্ছি। একদম ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি দুই কাপ আর এক চা চামচ vanilla essence, one fourth cup দিয়ে দিচ্ছি পাউডার সুগার। এই সব কিছু মিডিয়াম স্পিডে খুব ভালো করে বিট করে নিচ্ছি। বিট করতে করতে একটা সময় দেখা যাবে যে এই মিশ্রণটা একদম ফোমের মতো হয়ে গেছে আর এরকম ঠিক হয়েছে, তার মানে আমাদের ক্রিমটা রেডি। নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আর কেকটাও বেক করা হয়ে গেছে। এই কেকটা যদি আপনারা ইলেকট্রিক ওভেনে বেক করেন তাহলে একশো ষাট দিয়ে বিশ মিনিটের মতো বেক করতে হবে, কারণ একটা ডিমের কেক হতে বেশি সময় লাগে না। এখন হচ্ছে কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর সাইডটা এরকম কিছুটা আলগা করে নিচ্ছি। এখন মল্ট থেকে খুলে এটা হচ্ছে আপনার পছন্দ মতো সাইজ করে কেটে নিতে হবে। আপনি চাইলে এটা তিনটা স্লাইস করতে পারেন, আবার চাইলে দুইটা স্লাইসও করা যাবে। উপরটা প্রথমে হচ্ছে এরকম কেটে নিচ্ছি, দুইটা স্লাইস করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি লিকুইড মিল্ক আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার সুগার। এখন বোর্ডে প্রথমে একটু হুইপ ক্রিম লাগিয়ে লিকুইড মিল্কটা কেকের মাঝে এরকম করে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে সুগার সিরাপ ব্রাশ করতে পারেন। লিকুইড মিল্ক ব্রাশ করলে খেতে বেশি টেস্টি হয়। যে ক্রিমটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এখন প্রথম স্লাইসের উপরে ক্রিমটা এভাবে করে লাগিয়ে উপরে আবারও ক্রিম দিয়ে এভাবে করে কাভার করে দিচ্ছি। আমি আজকে খুব সিম্পল একটা ডিজাইন দেখাচ্ছি, যাতে করে যে কেউ বানাতে পারে।
আর আমি এখানে নিয়েছিলাম আজকে বিবো হুইপ ক্রিম, যেটা আপনারা সুপার শপে কিনতে পাবেন। এখন উপরে হচ্ছে চামচ দিয়ে এভাবে একটু ঘুরিয়ে একটু হালকা ডিজাইন করে দিচ্ছি। উপরটাতে একটু স্প্রিঙ্কল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার পছন্দ হলে যে কোনোভাবে সাজাতে পারেন। আমি এর থেকে বেশি আর ক্রিম লাগাবো না। আমাদের কেকটা এখন রেডি। এখন চলুন কেকটা কেটে পরিবেশন করি। একদম সিম্পল কিছু উপকরণ দিয়ে এরকম একটা কেক ঝটপট রেডি করতে পারেন। আজকে একদম সহজ রেসিপিতে শেয়ার করেছি, যে কেউ বানাতে পারবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।